সাবস্ক্রাইব RealNewsBD আর বেল আইকনে ক্লিক করুন সবার আগে সর্বশেষ খবর পেতে।
মিঠুন চক্রবর্তী একজন খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা, সমাজ সংগঠক এবং উদ্যোক্তা। সারা ভারত মিঠুন চক্রবর্তীকে খুব ভালো করেই চেনেন। মিঠুন চক্রবর্তীর তিন ছেলে ও এক মেয়ে রয়েছে। বড় ছেলে মহাক্ষয় চক্রবর্তী, যিনি মিমো চক্রবর্তী হিসেবেও পরিচিত। মেজ ছেলে উষ্মে চক্রবর্তী ও ছোট ছেলে নমসী চক্রবর্তী এবং একমাত্র মেয়ে dishani chakraborty. বাবা ও মেয়ের মধ্যে সম্পর্ক নাকি বড়ই মধুর। মিঠুন অবশ্য মেয়ের জন্মদাতা পিতা নন, তিনি মেয়েকে দত্তক নিয়েছিলেন। মিঠুনের পরিবারে মেয়ের গল্পটি সত্যি হৃদয়স্পর্শী। জানা যায়, কলকাতার একটি ডাস্টবিনের পাশে একটি কন্যা সন্তানকে পড়ে থাকতে দেখতে পান কয়েকজন পথচারী। খবর যায় পুলিশের কাছে। উদ্ধার করা হয় ওই শিশুটিকে, রাখা হয় স্বেচ্ছাসেবী সংগঠনের দায়িত্বে। খবর এসে পৌঁছায় অভিনেতা মিঠুন চক্রবর্তীর কানে। মনের মধ্যে কেমন যেন একটা অস্থিরতা খেলে যায় তার। থাকতে না পেরে ওই দিনই স্বেচ্ছাসেবী সংগঠকটির সঙ্গে যোগাযোগ করেন তিনি। ওই শিশুটিকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেন মিঠুন এবং তার স্ত্রী যোগিতা বালি। রুগ্ন ওই শিশুটিকে সারা রাত কোলে নিয়ে বসে বিভিন্ন আইনি সমস্যা মিটিয়েছিলেন দুজন। বাড়িতে নিয়ে আসা হয় ওই কন্যা সন্তানকে। নাম রাখেন dishani chakraborty. মিঠুনের পরিবারে আসার পর থেকেই সকলের প্রিয় হয়ে উঠেছিল ছোট্ট dishani. তার বাবার সঙ্গেও দিশানির দারুণ সম্পর্ক। তাকে পরম স্নেহে তার আরও তিন ছেলের মতো আপন করে বড় করেছেন মিঠুন। তিন ভাই মহাক্ষয়, উষ্মে এবং নমসী তাকে সবসময় আগলে বড় করেছেন। তিন দাদার সঙ্গেই দিশানির দারুণ সম্পর্ক। মায়েরও স্নেহ পেয়েছেন সবসময়। সদ্য যৌবনে পা দেওয়া dishani নাকি সিনেমাকেই নিজের ধ্যান জ্ঞান করতে চান। যেহেতু তিনি অভিনয়কেই পেশা করতে চান, তাই তার প্রস্তুতি নিতে এই মুহূর্তে dishani নিউ ইয়র্ক ফিল্ম একাডেমিতে পড়াশোনা করছেন। মিঠুন চক্রবর্তীর মেয়ে হওয়ার সুবাদে বলিউডেও ভালো পরিচিতি রয়েছে দিশানির। তো বন্ধুরা, মিঠুন চক্রবর্তীর মেয়েকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।